আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা রূপনগর এসেছি একটা ভিডিও বানানোর জন্য। তো আমাদের একটা সুসংবাদ আছে। আমাদের পিছনে কন্টেন্ট ক্রিয়েটর নুরুদ্দিন, এই নুরুদ্দিন এসেছে এবং তার কাছে সে একটা নতুন আইডিয়া নিয়ে এসেছে এবং সে কি আইডিয়া নিয়ে আসছে আপনাদের সামনে সেটা প্রচার করবে। হ্যাঁ নুরুদ্দিন, কিছু বলো।
না, আমি এমনি কন্টেন্ট তৈরি করি, তবে আগে থেকেই এই আমি কন্টেন্ট তৈরির মধ্যে একটা বিষয় নিয়ে কাজ করি, সেটা হলো আমি কৃষক আর কৃষাণীদের কথা বলি। এটাই আমার হেডলাইন, কৃষক আর কৃষাণীদের কথা বলি। এই জন্য যে দেশের যে খাদ্যাভাব দূর করার জন্য আমাদের কৃষি নির্ভর ছাড়া আর কোনো উপায় নেই। প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন দেশের এক ইঞ্চি মাটিও যেন অনাবাদি না থাকে, সেজন্য অনাবাদিগুলোকে আবাদি প্রক্রিয়াজাত করার কথা করণ এবং আবাদে আবাদের মধ্যে মানুষ যাতে ব্যস্ত থাকে, আবাদ নিয়ে যাতে চিন্তা চেতনা সবসময় সঠিক থাকে, সেজন্য আমি সবসময় কৃষক আর কৃষাণীদের কথা বলি। আর এই মর্মে আমি বিভিন্ন সময়ে এই কন্টেন্ট তৈরি করতে গিয়ে অনেকে অনেকের এই নজরদারিতে এসেছি, সেজন্য নিজে কৃতজ্ঞ। এই যেমন আমাকে জাতীয় দৈনিক মানবাধিকার প্রতিদিন, এই যে জাতীয় দৈনিক মানবাধিকার প্রতিদিন পত্রিকার স্টাফ রিপোর্টার হিসাবে আমাকে সেখানে এই আহ্বান করা হয়েছে এবং দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে সারা বাংলাদেশ ব্যাপী। এবং আমি কৃষির উপরে কন্টেন্ট তৈরি করার জন্য এখন এই দৈনিক জাতীয় দৈনিক মানবাধিকার পত্রিকায় আপনারা নিয়মিত পাবেন বলে আমি আশা করছি, আর সেটা জানানো হবে। আমি এই কিছুদিন পরেই আমি কৃষির উপরে ডকুমেন্টারি শুরু করব। আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি।
আচ্ছা, যাই হোক, নুরুদ্দিন খুব সুন্দর একটা ভালো প্রস্তাব দিল। সে ভালো একটা সুসংবাদ দিল যে সে মানবাধিকার সংস্থাতে একটা স্টাফ রিপোর্টার হিসাবে সে এসেছে। তো আমরা তার জীবনের সফলতা কামনা করি এবং সে ভালো একজন ইউটিউবার এবং ভালো একজন ফেসবুকার। ফেসবুকে অনেক কন্টেন্ট দেয়, ইউটিউবে কন্টেন্ট দেয়। আপনারা হয়তো ওনাকে চিনেন। উনি দীর্ঘদিন ধরে এখানে আসছে আর সে ফেসবুক এবং ইউটিউবে মনিটাইজেশন পেয়েছে। তো আমরা আসছি গ্রামের দিকে, গ্রামটা ঘুরে ঘুরে আপনাদের দেখাইলাম। গ্রামটা ভালো লাগলে আপনারা একটু লাইক কমেন্ট দিয়ে জানাবেন।
আর সবসময় কৃষকদেরকে আপনারা এই অন্তত কৃষকদেরকে সবসময় উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে যাবেন, যারে যাতে আবাদ করতে তারা প্রফুল্লতা পায়, তারা কোনো ক্লান্তি যাতে না আসে, কোনো লজ্জা তাদের ভিতরে যাতে না থাকে, চাষিরা যাতে নিজেদেরকে গর্বিত মনে করে।
তো হ্যাঁ,
আমি এর আগে একটি কন্টেন্ট তৈরি করেছিলাম, তখন এক কৃষক বলেছিল আমাকে যখন চাষা বলে তখন আমি নিজে নিজে নিজেকে গর্বিত মনে করি। আসলে সবই কৃষকরাই গর্বিত এদেশে, যেহেতু কৃষি উৎপাদনের উপরে আমরা নির্ভরশীল। সো স্যালিউট অল কৃষক অফ বাংলাদেশ।
যাই হোক, ও নুরুদ্দিন যেহেতু কৃষি কাজ নিয়ে সে বিভিন্ন ডকুমেন্টারি বানায়, আপনাদের আপনারা ওনাদের ওনার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা গ্রামের পরিবেশে এসেছি। এই দেখেন এখানে ছোট ছোট পাট গাছ, এই যে এখনো বড় হয় নাই। আমরা তিনজন এসে এসেছি। ওই উপরে শাহাবুদ্দিন এক পাহাড়ের উপরে আছে। আমরা ঘুরে ঘুরে আপনাদের এই পরিবেশটা দেখাইলাম। এই পরিবেশটা কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানান জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করতে হইতেছে। যাই হোক, বাই বাই, টাটা। একটু বাই বাই দিয়ে দাও। হ্যাঁ, এই নুরুদ্দিন বাই বাই।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ সবাইকে।